আমন্ত্রণ জানাচ্ছি সন্দ্বীপ এক্সপ্রেস টিভি থেকে। এই মুহূর্তে যুক্ত হয়েছি ছাপ্পান্ন হারামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। আজকের এই মুহূর্তের পরিস্থিতি বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পুষ্পেন্দ্র মজুমদারকে। বলেন না। হ্যাঁ আলী ভাই, আমরা হারামিয়াতে
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সন্দ্বীপ এক্সপ্রেস টিভিতে।
বক্তার বক্তার
তো আপনাদেরকে বরাবরের মতো আবারও নিয়ে আসলাম আরেকটি কেন্দ্রে। সেটি এই কেন্দ্রটির নাম হচ্ছে হারামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা জানেন উপজেলা নির্বাচনকে ঘিরে আমরা যে পরিস্থিতি সকাল থেকে দেখছিলাম, কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই পরিস্থিতি কিন্তু নেই। ধীরে ধীরে আবহাওয়া ভালো হওয়ার সাথে সাথে কিন্তু ভোটের পরিস্থিতিও পাল্টে যাচ্ছে। তো আমরা সকাল থেকে দেখেছিলাম ভোটার শূন্য নির্বাচন, কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে আবহাওয়া যেমন চেঞ্জ হচ্ছে, মানুষও ধীরে ধীরে ঘরে যাচ্ছে, কিন্তু আমরা সেই দৃশ্যটি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে আপনারা দেরকে আমরা সবটি সব কিছু কেন্দ্রের আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো তারা ধারাবাহিকতায় এখন যে তেপ্পান্ন নং কেন্দ্র, সেই কেন্দ্রে মোট ভোটার রয়েছে তিন হাজার আটচল্লিশ। এটি হচ্ছে হারামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্র। তো এখানে মোট ভোটার হচ্ছে তিন হাজার আটচল্লিশ এবং এখানে যিনি প্রিসাইডিং রয়েছেন তার নাম হচ্ছেন মাইফুল ইসলাম। আমরা তার কাছ থেকে তথ্য নিয়েছি এবং প্রতিটি বুথে বুথে গিয়ে আমরা পুরুষ মহিলাদের বুথে যে বুথগুলো রয়েছে তাদের থেকে আমরা তথ্য নিয়ে আপনাদেরকে সেই আপডেটটি জানানোর চেষ্টা করছি। এখানে মহিলা ভোট পড়েছে টোটাল দুশো তিরিশটি এবং পুরুষ পড়েছে তিনশো দুইটি। যে তিনটি বুথ ছিল মহিলাদের, একটি বুথে পড়েছে আশি, আরেকটাতে একাশি, আরেকটাতে সত্তর এবং পুরুষের মধ্যে ছিল একটি বুথে ছাপ্পান্ন, আরেকটিতে একশো ছাব্বিশ এবং একশো সাতাইশ। আপনাদেরকে আমরা অন্যান্য যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলো থেকে আমরা সরাসরি আপনাদেরকে লাইভে জানানোর চেষ্টা করব। তারা ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি। যে কথাটি আসলে বলতে হচ্ছে আমাকে বারবার, আমরা সকাল থেকে একদম ভোটার শূন্য নির্বাচন দেখেছিলাম, যেটা বারবার বলেছিলাম, কিন্তু ধীরে ধীরে বেলাও বাড়ছে, আবহাওয়া ভালো হচ্ছে, ভোটারের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। তো এই মুহূর্তে আমার পাশে অনেকে আছে, আমরা একটু তাদের সাথে একটু কথা বলবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মাসুম,
কি করেন আপনি?
আমি একজন প্রবাসী।
আপনি কি এলাকার?
জি জি দিয়েছি।
ভোট দিয়েছেন? কেমন লাগছে ভোট?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক সময় দেখা যায় আমরা যখন ভোট দিতে যাই অনেক ধরনের ঝামেলা হয়, ভোট দিতে অনেকে বাধা দেয়, এরকম পরিস্থিতি কি হয়েছিল?
না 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 না, অনেক সুন্দরভাবে অনেক ভালোভাবে ভোট হয়েছে, কোনো সমস্যা নয়, কোনো শৃঙ্খলা হয়নি।
Thank you আপনাকে।
আগের তুলনায় অনেক ভালো হয়েছে।
আমরা এখানে আরেকজন বাইরে রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। কি নাম আপনার?
মোহাম্মদ শিপন।
মোহাম্মদ শিপন। ভোট দিয়েছেন?
না, আমি তো পৌরসভা।
আপনি পৌরসভা, ওইখানে ভোট দিয়েছেন?
জি,
আচ্ছা, কেমন এখানকার পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইনশাল্লাহ।
কোনো ঝামেলা হচ্ছে না?
না, কোনো ঝামেলা নেই।
ভোটার কেমন?
ভোটার উপস্থিতি মোটামুটি ভালো।
ভালো। সকাল থেকে কিন্তু আমরা সেভাবে দেখিনি, সেজন্য আপনাকে এই জিনিসটা জিজ্ঞাসা করলাম।
বেলা বাড়া বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি অনেক বেড়ে গেছে, খারাপ ছিল আর কি।
সকালে তো ওয়েদারও খারাপ ছিল। আর সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকবো, এখানে কিছু উৎসুক জনতা রয়েছে, তাদের সাথে একটু তাদেরকে দেখানোর চেষ্টা করবো যারা ভোট দিতে এসেছেন। এখানে অনেক সাংবাদিকেরা এসেছেন, যারা এখানে এসে তাদের
খিরে শ্বশুর বাড়ির জন্য
কি কি দিবি জান? এদিকে নাই কই।
কালাপানিতে কালাপানি
আমরা বিয়ে করে নি, আমরা দুটো বাকি আছে এখন। আমরা বিয়ে করলে এই এদের জিজ্ঞেস তো।
কি তো।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন সন্দ্বীপ এক্সপ্রেস টিভি, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম হারামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। আসলে আমরা যতগুলো কেন্দ্রে গিয়েছি তার চেয়ে সবচেয়ে বেশি ভোট পড়েছে এই কেন্দ্রটিতে। তাই আমরা এখানের কথাগুলো আপনাকে বারবারই আপনাদেরকে বলতে চেষ্টা করছি। এমন পুরুষ এবং মহিলার উপস্থিতি ছিল খুবই স্বাভাবিক। অন্যান্য জায়গায় যেমন আমরা বারবারে বলেছিলাম কোনো ভোটার নেই, কিন্তু এখানে আমরা এসে যে জিনিসটি দেখতে পেলাম প্রচুর ভোটার ইতিমধ্যে তাদের ভোট প্রয়োগ করেছেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অন্য কোনো কেন্দ্রে, অন্য কোনো জায়গায়। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমার সহকর্মী জাহিদুল হোসেন শিহাবকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ আপনাদের সবাই।